বলতো কোন পাখি উঠতে পারে না?
মরা পাখি।
কোনো পড়াশোনাই করস না তুই।
এটার জন্য পড়াশোনার দরকার হয় নাকি? আচ্ছা আপনি কোন তো আপনি জীবনে মরা পাখি উঠতে দেখছেন?
আরে খুব বেয়াদব তো। এই তোর নাম কি?
কথা ঘুরান কে, মরা পাখি উঠতে পারে?
এই তুই থাকুস কই?
আমার বাসায় থাকি।
বদমাইশ, তোর বাসা কই এটা জিজ্ঞাসি।
না, আপনি জিজ্ঞেসেন আমি কই থাকি।
আজব তো, এবার ক তোর বাসা কই?
আরে আমি যেখানে থাকি ওই জায়গায় আমার বাসা।
তোর কিন্তু আমি মাইর দিমু, পড়া তো পারস না আবার তেরামি করস।
কেন, কোন পড়া পারি নাই আমি?
ওই দিন তোর একটা অঙ্ক জিজ্ঞাসিলাম, পারস নাই।
কোন অঙ্ক পারি নাই? ধরেন এখন।
ধর তোর কাছে বিশ টাকা আছে, তুই দশ টাকা তোর বন্ধুরে দিলি, তোর কাছে কয় টাকা থাকে?
আপনি অঙ্ক বাদ দেন, আমি কি এতই বললাম যে দশ টাকা দিয়া দিমু?
এই যে কোথায় কোথায় বেয়াদবি করস, এত সহজ অঙ্ক ধরলাম তাও পারস না, কি পড়স তুই?
শার্ট পরি, প্যান্ট পরি, গেঞ্জি পরি, জুতা পরি।
ওই স্যার করতে হইব না, মাথায় জ্ঞান বুদ্ধি বলতে কিছু নাই তোর।
আপনার চেয়ে বেশি আছে।
আবার তেরামি করস।
তার আমি কি? আপনি আমার বুদ্ধি পরীক্ষা করে দেখেন।
তাইলে ক, সমুদ্রের মাঝখানে একটা লেবু গাছ থাকলে তুই লেবু কেমনে আনবি?
বাজার থেকে কিনে আনবো।
আর আমি বুঝাইতে চাইতেছি যে ওই গাছ থেকে লেবু কেমনে আনবি?
ডানা দিয়ে উইরা উইরা।
তোর তো ডানাই নাই, ডানা কি তোর বাপে লাগাইবো?
সমুদ্রের মাঝখানে লেবু গাছকে তোর বাপে লাগাইবো?
তুমি এমন একজন মানুষ, না পারবে আমাদের মতো সাধারণ আর্মি তোমাকে একবার দেখতে। তাই তো তোমাকে নিয়ে প্রতিনিয়ত স্বপ্ন দেখে যাচ্ছে হাজারো ধনী গরিবের মেয়ে। কিম তাই হায়ং বি, আল্লাহ অনেক যত্ন করে বানাইছে আপনাকে।
আমার খারাপ ছেলে পছন্দ অনেক।
আমি ভোর পাঁচটায় বাসায় আসি।
<laughs> আমি তোমাকে পরীক্ষা করে দেখলাম, আমি আসলে ভালো ছেলে পছন্দ করি।
আমি মসজিদ থেকে পাঁচটা বাজে বাসায় আসি।
<laughs> আমি তোমাকে আবার পরীক্ষা করলাম, আমি আসলে খারাপ ছেলেই পছন্দ করি।
আমি ভোর পাঁচটায় মসজিদ থেকে জুতা চুরি করে বাসায় ফিরে আসি।
পৃথিবীতে চারটি কাজ করা অসম্ভব। এক, পিঁপড়ার ঠোঁটে লিপস্টিক পরানো। দুই, হাতিকে কোলে নেওয়া। তিন, মশাকে শাড়ি পরানো। চার, ছেলেদেরকে কিছু বোঝানো।
আমি হাসার সময় হাসি, কষ্টের সময়ও হাসি, মন খারাপ থাকলেও হাসি, সিরিয়াস সময়ও হাসি, কাঁদতে কাঁদতেও হাসি। হাসি, আমি তোমাকে বড্ড ভালোবাসি।